আল্লাহ তাআলা আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রের দিন আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ তেনাকে দিয়েছিলেন। তিনি ফেরার পথে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম বললেন, ও মুহাম্মদ, তোমাকে আল্লাহ তাআলা গিফট হিসাবে কি দিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আল্লাহ তাআলা গিফট হিসাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, ও মুহাম্মদ, তোমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, তারা পঞ্চাশ ওয়াক্ত দিনে নামাজ পড়তে পারবে না। যাও যাও আল্লাহর কাছে যাও, গিয়ে নামাজ কমে নিয়ে আসো। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে গেলেন। আয় আমার আল্লাহ, আমাদের আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত বেশি হয়ে যায়, আপনি কিছু কমে দেন। আল্লাহ তাআলা বললেন, ও মুহাম্মদ, ও আমার বন্ধু, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কমে দিলাম, তুমি যাও তোমার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দাও পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ তারা পড়বে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও ফিরে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ও মুহাম্মদ, কতটুকু কমে দিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা, আমাকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম বলল, মুহাম্মদ, তোমার উম্মতেরা পড়তে পারবে না, আল্লাহর দরবারে যায় আরো কিছু কমে নিয়ে আসো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও গেলেন আল্লাহ তাআলার দরবারে। ও আমার আল্লাহ, পঁয়তাল্লিশ ওয়াক্ত আমার উম্মতের জন্য বেশি হয়ে যায়, একটু কমিয়ে দিন, কমিয়ে দিন, যাতে করে আমার উম্মতের জন্য সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা বললেন, ও মুহাম্মদ, আমার বন্ধু, তোমার উম্মতের জন্য আমি চল্লিশ ওয়াক্ত নামাজ দিলাম। এইভাবে কমাতে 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 এক পর্যায়ে আল্লাহ তাআলা বললেন, মুহাম্মদ, তোমার তোমার উম্মতদেরকে পঁয়তাল্লিশ ওয়াক্ত চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হবে না, আমি ঘোষণা দিয়ে দিলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ তোমার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব।
এটা তোমার উম্মতদের মাঝে ঘোষণা করে দিয়ে দাও। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া সত্ত্বেও আমরা নামাজ আদায় করতেছি না। যারা নামাজ পড়ে নামাজ সঠিকভাবে পড়তে হবে। নামাজ পড়তে হলে আমাদেরকে কোরআন জানতে হবে, কোরআন স্পষ্ট ভাষায় পড়তে হবে। আমরা কোরআন পড়তে পারি অনেকেই, অনেকেই পারি না, অথচ নামাজ পড়ি। আমাদেরকে কোরআন সহিভাবে শিক্ষা নিতে হবে এবং নামাজের ভিতরে সেগুলা তেলাওয়াত করতে হয়, এজন্য আমাদেরকে সহিভাবে পড়তে হবে। কোরআন যারা পড়ে তাদের দিল খুব নরম হয়, তারা খুব সহজ সরল হয়। যখন কোরআন তেলাওয়াত করা করা হয়, আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন অনুভব করবেন যে আমি কোরআন তেলাওয়াত করছি, যেন আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছি। এই রকম একটা মনের ভেতরে প্রশান্তি সৃষ্টি হয়, আমার মনটা ভরিয়ে যায়। আপনারা দেখবেন কোরআন তেলাওয়াত করে দেখবেন আপনাদের মনও ভরে যাবে, কারণ এই কোরআনের প্রত্যেকটা হরফের পিছনে আল্লাহ তাআলা দশটি করে নেকি দিয়েছেন।